মোহাম্মদ মোস্তফা সাল্লেওয়ালা, তুমি বাদশার বাদশাহ। যুবকেরা বলো না, হ্যাঁ তুমি বাদশার কামলিওয়ালা, বলো মোহাম্মদ মোস্তফা সাল্লেওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা, তুমি তরানেওয়ালা, তুমি বাসানেওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। একটু গভীর মনোযোগ দিয়া শোনো বাবা, ও পর্দানিশি মা বোনেরা, অত্র এলাকার অন্দর মহলে পর্দানিশি মা বোনেরা, একটু যায় নামাজ নিয়া নামাজের মুসল্লায় বসে যান গো। আল্লাহ রব্বুল আলামিন আজকে এই ভবের মুরাপাক দরবার শরীফ থেকে একটা গুনাহগার বান্দারও খালি ফিরাইবে না। কথা বলেন ঠিক না বেঠে? ও বন্ধু, ও আমার বাবারা, এই জন্য 1500 বছর আগে গো আমার আপনার রব রব্বুল আলামিন যে আমার মদিনার মুস্তাফা হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবীকে এমন একটা সংবিধান দিয়ে পাঠিয়েছেন, এমন একটা সংবিধান আমার আপনার নবীর কাছে দিয়েছে, যেই সংবিধানের আসমানি নাম হইল কোরআন। জোরে কি বলবেন না মারহাবা? ওই আমার বাবারা, আমার আপনার নবী রহমতাল লিল আলামিন গো 1500 বছর আগে বাক্কা নগরে জাজিরাতুল আরবে গো এমন একজন নবীর আগমন আল্লাহ ঘটাইলেন, যার আসমানি নাম আহম্মদ, যার তাওরাতে নাম আহম্মদ, জব্বুর কিতাবে নাম আহম্মদ, ইনজিল কিতাবে নাম আহম্মদ, আর কোরআনুল কারিমের ভিতরে আমার আল্লাহ নাম রাখছে মোহাম্মদ। জোরে কি বলবেন না মারহাবা? মোহাম্মদ মোস্তফা সাল্লেওয়ালা, তুমি বাদশার বাদশাহ। যুবকেরা বলো না, হ্যাঁ তুমি বাদশার কামলিওয়ালা, বলো মোহাম্মদ মোস্তফা সাল্লেওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা, তুমি তরানেওয়ালা, তুমি বাসানেওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। জোরে কোন মারহাবা।
ও বন্ধুরে, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বন্ধ। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীর নাম মোবারক রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, ওই মদিনার নবীর আসমানি নাম আহম্মদ, যিনি প্রশংসা করেন আমার আল্লাহর। আর যেই নবীর নাম মুহাম্মদ হয়েছে, এই নবীর প্রশংসা করে আল্লাহ। আরো জোরে কি বলবেন না মারহাবা? আমরা তো একেবারে বর্ডারের কাছাকাছি, ঠিক না? আমাদের মাইকের আওয়াজ ইন্ডিয়ার 1.5 কিলো ভিতরে যায়, কথা কোন ঠিক না বেঠিক? তাইলে আমরা এমন একটা জায়গায় আসলে বসলাম গো। ও আমার যুবক ভাই বাবারা, যার আসমানি নাম আহম্মদ, যার প্রশংসা, যিনি প্রশংসা করে আল্লাহর, আর জমিনি নাম মোহাম্মদ, এই মদিনার মুস্তফার প্রশংসা করে স্বয়ং আল্লাহ। ওই নবীর উম্মত আমরা, কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরে, ওই মদিনার মুস্তফা রহমতুল্লিল আলামিন নবীর কাছে গো এমন একটা কোরআন আমার আল্লাহ পাঠাইয়া দিয়েছে, যেই কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন যালিকাল কিতাব। আল্লাহ কয়টা এমন একটা সংবিধান দিয়েছি, এমন একটা ডেফিনেশন দিয়েছি, এমন একটা কোরআন আমি আল্লাহ আপনাকে দিয়েছি। ও বন্ধু, ওই কোরআনুল কারিমের ভিতরে কি রয়েছে জানেননি? হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আমি আল্লাহর কোরআনটা হেদায়েতের রাস্তা, এই ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? ও বন্ধুরে, এই জন্য ওই কোরআনুল কারিমের দ্বারা রব্বুল আলামিন আমাদের কাছে ভবের মুরা দরবার পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন গো। আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার ভাই পীর আবুল কালাম সাহেবের দাওয়াতে আজকের এই মাহফিলে এসেছেন, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক না বেড়ে? ও বন্ধুরে, এই জন্য আল্লাহর অলিদের দরবারে আসতে হয়, কারণ আল্লাহর অলিদের দরবারে আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছে, বন্ধু, ও বন্ধু, নিশ্চয় আমি আমার বান্দাদের মধ্যে যাদেরকে সিলেক্টেড করে দিয়েছি, যারা আমার মুহসিনিন বান্দা হয়েছে, যারা আমার মুহসিনিন বান্দি হয়েছে, আমি আল্লাহ তাদের অন্তঃকরণে আমার মদিনাওয়ালা রহমতাল্লিল আলামিনের রহমত বসাইয়া দিয়েছি। আরো জোরে কন মারহাবা। একটু বেশটা কমায়া দে, খুদ বেশ কমায়া দে, জোরে কন মারহাবা, বেশ কমা বলি আমরা, জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন না ইয়া রাসূলুল্লাহ।
ও বন্ধুরে, এই জন্য বলতেছিলাম ওই কোরআনুল কারীম থেকে সূরায়ে দোখান, একটা সূরা আছে সূরায়ে দোখান, এটা কোরআনের ভিতরে না বাহিরে? কথা কয় না, কারণ সাবি কাটা কলকাটি লারুন না মানুষ আছে, আমি চিনি তো, পাড়া দিলে তো বুঝি। কথা কন ঠিক না বেডি? এই বুঝার ক্ষমতা কিছু না কিছু তো আল্লাহ দিয়েছে। জোরে কন্যা মারহাবা। ওই কোরআনুল কারীমের মধ্যে সূরায়ে দোখান নামে একটা সূরা আছে রে বাবা। ওই সূরায়ে দোখানের মধ্যে ইন্ট্রোডাকশনে আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিয়েছেন, হামিম। এগুলার নিগুড় রহস্য একমাত্র জানে আল্লাহ। একটা হলো হরফে মুকাত্তাআত, আরেকটা হলো হরফে মুতাশাবিহাত। তাহলে আয়াতের সংখ্যা কয় ধরনের?
দুই ধরনের।
কথা কয় না রে, দুই ধরনের। একটা হরফে মুতাশাবিহাত, আর একটা হলো হরফে মুকাত্তাআত, যেইগুলার অর্থ একমাত্র জানে আল্লাহ, আমার মদিনার মোস্তফা। পৃথিবীর কোনো মুফাসসির করতে পারে না, পৃথিবীর কোনো আলেম করতে পারে না গো। এই জন্য ওই কোরআনুল কারীমের এই আয়াতের তাফসীরও কোনো মুফাসসির করেন নাই। এরপরে কি লেখে জানেননি? ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ বলে দিয়েছেন সুস্পষ্ট কিতাবের কসম আমি আল্লাহ করেছি, আমি আল্লাহ আমার কোরআনের কি কসম করে বলতেছি গো। ও আল্লাহ কি কসম করলেন, আপনি আল্লাহ কি জানাইয়া দিতেছেন? আমার আল্লাহ বলে দিয়েছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন। জোরে কন মারহাবা। আল্লাহ বলে দিয়েছে, ও বন্ধু, নিশ্চয় আমি আল্লাহ কোরআনুল কারীমের কসম খাইলাম গো, আর এই জন্য খেয়েছি, নিশ্চয় আমি আল্লাহ বরকতময় রজনীর ভিতরে পবিত্র কোরআন নাজিল করে দিয়েছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে যাইয়া, এই আয়াতের ডেফিনেশন দিতে যাইয়া, এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা ইমাম জালালউদ্দিন মহল্লি তাফসিরে জালালাইন শরীফের 410 পৃষ্ঠায় উল্লেখ করে দিয়েছে, ইয়া লাইলাতুল কদরে আও লাইলাতুন নিসফে মিন শাবান। জোরে কি বলবেন না মারহাবা? ও বন্ধুরে, এই জন্য রব্বুল আলামিন বলে দিয়েছে আমি আল্লাহ কোরআনের কসম খেয়েছি। আল্লাহ গো কেন খেয়েছেন? ওই আমি আল্লাহ কোরআনটাকে এমন একটা রাত্রে নাজিল করছি যেটা এত বরকত, ওই দিন আমি আল্লাহ অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে বাঁচাইয়া আমি আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেই। জোরে কি বলবেন না মারহাবা? আমাদের মধ্যে গুনাহগার আছে না নাই? এটা একটু বাড়ায় দেন, ভিতরটা ভিতরটা।
জিন্দাবাদ। মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব জিন্দাবাদ।
সোনার মদিনা বহু দূরে, বলো সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো না কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে। মদিনা মদিনাওয়ালা জিকির কর রে, বলো মদিনা মদিনাওয়ালা জিকির কর রে। যে গিয়াছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোন দুঃখ থাকে না, ঠিক কিনা? বলেন যে গিয়াছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোন দুঃখ রবে না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনাওয়ালা জিকির কর রে, বলো মদিনা মদিনাওয়ালা জিকির করো রে। জোরে কি বলবেন না মারহাবা? আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধুরে, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। এবার আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন মহল্লি কি বলেছেন? তাফসিরে জালালাইন শরীফের 410 পৃষ্ঠা। যেই তাফসির আলেম না পড়লে আলেম হওয়া যায় না, যেই তাফসির ইবারত পড়তে না পারলে তাকে আলেমেই ধরা যায় না। ওই তাফসিরে জালালাইন শরীফের 410 পৃষ্ঠার ভিতরে উল্লেখ করে গো, ইয়া লাইলাতুল কদরে আও লাইলাতুন নিসফে মিন শাবান। জোরে কি বলবেন না মারহাবা? ইমাম জালালউদ্দিন সুয়ুতি ফরমান, নিশ্চয়ই আমার আল্লাহ যে বরকতময় রাত্রের কথা বলেছেন, আমার আল্লাহ যে বরকতময় রজনীর কথা বলেছেন, ওই রজনীটা কোন রজনীটা হইতে পারে? মুফাসসিরিন কেরামগণ তাফসীর করেছেন, মুফতি কেরামগণ ইজতিহাদ করেছেন, মুস্তাহিদ কেরামগণ ইজতিহাদ করেছেন। এবার করতে যাইয়া উল্লেখ করে দিয়েছে, ইয়া লাইলাতুল কদরে, এই রাত্রটা লাইলাতুল কদরের রাত্র হতে পারে, আও লাইলাতুন নিসফে মিন শাবান, অথবা এই রাত্রটা বর্তমান মাসটা আরবি মাস হইল শাবান মাস। কথা বলেন ঠিক না বেড়ে? এই আরবি মাস শাবান মাসের ভিতরে এমন একটা রাত্র আছে রে, যেই রাত্রটাকে বলা হয়েছে, আল্লাহ কসম করে দিয়েছে, ওই রাত্রটা হইল আগামী শুক্রবার।
আরো জোরে কি বলবেন না মারহাবা? আগামী শুক্রবারের রাত্র এত গুরুত্বপূর্ণ রাত্র রে বাবা। একে দিয়ে হইল জুমা, দ্বিতীয়ত হইল লাইলাতুল বরাত। কথা কোন ঠিক না বেড়ে? লাইল মানে রাত্র, বারাত মানে ভাগ্য রজনী। ওই ভাগ্য রজনীটা ভবের মুরার জমিনে যারা আসছেন গ, একটু আওয়াজ দিয়া বলবেন, আপনারা শবে বরাত পালন করেন কি? জোরে বলেন, মানেননি? কিন্তু আমাদের দেশে বড় বড় জুব্বাওয়ালা, বড় বড় ফাগরিওয়ালা, বড় বড় গোমটাওয়ালা কিছু মৌলবী আছে, যেই মৌলবীরা গোমটা দিয়া স্টেজে আমার মতো বৈশা মাইক কতগুলো।